কি প্রমাণ আছে যে মাইয়া আইছে সেটা হাবুর বউ?
না, নাই।
হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের ৫৩তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন মারজান যখন সেকেন্ড চেয়ারম্যানকে ওইসব বলে অপমান করে চলে যাবে, তখন সেকেন্ড চেয়ারম্যানের চামচা সেকেন্ড চেয়ারম্যানকে জিজ্ঞাসা করবে যে আসলেই কি ওই ঘটনাটি সত্য, ওই মহিলা যেটা বলে চলে গেল ওটা কি আসলেই সত্য কিনা। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান বলবে, আমি যদি হাবুকে চাইতাম সেটা শুধু মারজান কেন, পৃথিবীর যে কেউ এসেও কিন্তু হাবুকে আমার কাছ থেকে নিয়ে যেতে পারতো না, কিন্তু আমি তো হাবুকে দেখতেও পারি না। এইসব বলে সেকেন্ড চেয়ারম্যান রাগ করে ওখান থেকে চলে যাবে। আর অন্যদিকে হাবুর বাবাকে দেখা যাবে সে মারজান আসা উপলক্ষে বিশাল একটা খাসি জবাই করবে এবং এটি দেখতে পারবে হাবু, এবং হাবু তার ওয়াইফকে ডেকে নিয়ে আসবে। হাবু বলবে, দেখো সকাল সকাল আমার বাবা কি শুরু করেছে। আর এই কথা শুনে মারজান বলবে, বাবা এত সকাল সকাল এত কষ্ট করার কি দরকার ছিল? তখন হাবুর বাবা বলবে, আসলে আমার তো আরও অনেক কিছু করতে ইচ্ছা করে, কিন্তু সামর্থ্যের মধ্যে যতটুকু প্রয়োজন আমি ততটুকুই করার চেষ্টা করি। আমার একটা স্বপ্ন আছে, আর সেটা হচ্ছে আমি এই খাসি জবাই করে রান্না করে তোমার সামনে এনে দিব, আর তুমি আমার সামনে বসে বসে খাবে। আর এই কথা শুনে মারজানকে দেখা যাবে সে অনেক হাসবে। মারজান বলবে, জি বাবা, আপনি যেমনটা চাচ্ছেন তেমনটাই হবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সেবার হুদা মাস্টারের কাছে চলে যাবে এবং হুদা মাস্টারের কাছে গিয়ে নালিশ করবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, দেখেন আপনাদের এলাকার মধ্যে হাবু যে কাজটা করছে সেটা কি আদৌ ঠিক হচ্ছে? হাবু যে একটা অবিবাহিত মেয়েকে নিয়ে একসাথে থাকছে এবং তারা হাঁটাহাঁটি করছে, ঘোরাঘুরি করছে, এগুলো তো গ্রামের মধ্যে একটা বদনাম ছড়াচ্ছে। আপনি কি শিওর যে হাবু ওই মেয়েকে বিয়ে করেছে? আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান বলবে, না, আমি তো এই ব্যাপারে শিওর না, আমি শিওর হয়ে বলতে পারবো না যে হাবু ওকে বিয়ে করেছে কিনা। তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, তাহলে বিয়ে না করে তাকে নিয়ে কেন ঘোরাঘুরি করছে? আগামীকালই আমি গ্রামের মধ্যে একটা সালিশি বসাবো, আর সেই সালিশিতে আপনারা সবাই উপস্থিত থাকবেন। এই বলে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে ওখান থেকে চলে যাবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের ৫৩তম পর্ব প্রচারিত হবে আগামীকাল ৪ তারিখ, অর্থাৎ ৪ ডিসেম্বর বুধবার রাত ৭টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।